বলতে পারবেন? অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল কোন দেশে? ডিম খাবার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? রাতে লাইট জ্বেলে ঘুমালে কোন বড় রোগ হয়? অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ মানুষ ডান হাতি হয়? ষাট শতাংশ, পঁচাত্তর শতাংশ, পঁচাশি শতাংশ নাকি নব্বই শতাংশ? সঠিক উত্তর হল নব্বই শতাংশ। পরের প্রশ্ন, বাংলা ক্যালেন্ডারে একত্রিশ দিনের মাস কয়টি আছে? দুইটি, পাঁচটি, সাতটি নাকি নয়টি? সঠিক উত্তর হল পাঁচটি। পরের প্রশ্ন, হঠাৎ প্রেশার লো হলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? ডাবের জল, নুন চিনি জল, কফি নাকি গরম দুধ? সঠিক উত্তর হবে নুন চিনি জল। চিকিৎসকদের মতে এমন হলে প্রথমেই নুন চিনির জল দিন রোগীকে। এক গ্লাস জলে দুই থেকে তিন চা চামচ চিনি ও এক চা চামচ নুন মেশান। নুনের সোডিয়াম ও চিনির শর্করা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে ডায়াবেটিসের রোগী হলে চিনি বাদ দিয়ে বেশি করে নুন জল খান। পরের প্রশ্ন, অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, কিডনি, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর হল কিডনি। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে রাতের ঘুম দ্বিগুণ হয়? করলার বীজ, কুমড়োর বীজ, কাঁঠালের বীজ নাকি পেঁপের বীজ? সঠিক উত্তর হবে কুমড়োর বীজ। কুমড়োর বীজে উপস্থিত ট্রিপ্টোফ্যান আরামদায়ক ঘুমের জন্য ভালো। কুমড়ো বীজের তেলে ট্রিপ্টোফ্যান থাকে। ট্রিপ্টোফ্যান সহজেই মানুষের শরীরে সেরোটোনিনে ভেঙে যায়, সুতরাং এটি শান্তির ঘুম আনে। এছাড়া কুমড়া বীজের তেল হতাশা, উদ্বেগ এবং নিদ্রাহীনতায় ভুগছেন এমন লোকেদের জন্য একটি আশ্চর্যজনক থেরাপি। পরের প্রশ্ন, প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল কোন দেশে? জাপান, মেক্সিকো, যুক্তরাষ্ট্র নাকি ইংল্যান্ডে?
সঠিক উত্তর হল মেক্সিকো। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? চা, কলা, চিনি নাকি লবণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চিনি। ডিম খাওয়ার পর কখনোই চিনি খাবেন না। চিনি ও ডিম একসঙ্গে খেলে পেটে গিয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, তা থেকে রক্ত জমাট বাঁধতে শুরু করে, পরে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, এবছর পয়লা বৈশাখ কোন বারে হয়েছিল? রবিবার, সোমবার, বুধবার নাকি শুক্রবারে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি ঝটপট কমেন্ট বক্সে লিখে জানান। পরের প্রশ্ন, রাতে লাইট জ্বেলে ঘুমালে কোন বড় রোগ হয়? ডায়াবেটিস, চোখের ছানি, রক্ত স্বল্পতা নাকি হৃদরোগ? সঠিক উত্তর হবে হৃদরোগ। আলো বডি ক্লক কাজ করতে বাধা দেয়, যা বায়োমেকানিক্যাল পরিবর্তন ঘটায়, যার কারণে দীর্ঘমেয়াদী উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি থাকে। আপনি যদি আলো ছাড়া ঘুমাতে না পারেন তবে সাধারণ আলোর পরিবর্তে একটি লাল বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন। আসলে লাল বাল্বগুলি মেলাটোনিন উৎপাদনে অন্যান্য রঙিন বাল্বের মতো ক্ষতিকারক প্রভাব ফেলে না। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? কলেরা, হৃদরোগ, নাকি বসন্ত? সঠিক উত্তর হবে হৃদরোগ। অতিরিক্ত ঠান্ডা জল পান করলে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে পারে এবং হার্ট সংক্রান্ত সমস্যা হতে পারে। আজকের শেষ প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? উত্তর কিউই ফল। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখতে খুব ভালো সাহায্য করে কিউই। কিউই এর মধ্যে থাকে vitamin C, vitamin E, potassium এবং ফোলেট। শরীর থেকে টক্সিন দূর করতে এই ফলটির ভূমিকা অনস্বীকার্য। নিয়মিত কিউই ফল খেলে যেমন ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকে, তেমনি শরীর থেকে ক্ষতিকর টক্সিনও দূর করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।